পাচ্ছি এই রাষ্ট্র ব্যবস্থা, ওই ব্রিটিশরা যেভাবে আমাদেরকে শাসন করেছে, যেভাবে আমাদের শোষণ করেছে, যেভাবে আমাদের সম্পদ লুট করে তাদের দেশে জমা করছে, এখনো আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্র ব্যবস্থায় যারাই ক্ষমতায় যাচ্ছে তারাই গুম করছে, খুন করছে বিরোধী দলের মতাদর্শের মানুষদেরকে, আমাদের উপর অত্যাচার করছে, আমাদের সম্পদ লুট করে নিয়ে তারা বিদেশে পাচার করছে। ফল একই ফল, কারণ যে বৃক্ষের যে ফল সবসময় ওই ফলই দিবে। এই যে শোষণ করার যে রাষ্ট্র ব্যবস্থা, আমাদের প্রস্তাবনা হলো যে এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিপূর্ণভাবে আমূল পরিবর্তন করতে হবে, এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিপূর্ণভাবে বাদ দিতে হবে। ব্রিটিশরা আমাদের উপরে যে রাষ্ট্র ব্যবস্থা চাপিয়ে দিয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই যে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রণয়ন হয় মানুষের জীবন দর্শনের উপর ভিত্তি করে। মানুষ, এই যে জনমানুষের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, আসলে জনগণ কি চায় এটা তো আগে আমাকে জানতে হবে, আমাকে তো বুঝতে হবে, তারপরে না জনগণের আশা আকাঙ্ক্ষার পূরণের বিষয়টি আসছে। আমাদের এই দেশের জনগণ কি চায় সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। ব্রিটিশরা যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, তাদের জীবন দর্শনের উপরে যে রাষ্ট্র ব্যবস্থা তারা কায়েম করেছিল, সেই রাষ্ট্র ব্যবস্থা আমাদের উপরে তারা চাপিয়ে দিয়েছে। তাদের জীবন দর্শনটা কি? তাদের জীবন দর্শনটা হলো, এক কথায় যদি বলতে পারি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। তাদের জীবন দর্শন হলো যে মানুষের জীবন একটাই, মৃত্যুর সাথে সাথেই মানুষের এই জীবনের অবসান ঘটবে। এইখানে তাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে স্রষ্টাকে স্বীকার করা হয়নি। তাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনিও যে একটি জীবন ব্যবস্থা মানুষকে দিতে পারেন, এই বিষয়টি তারা মাথার মধ্যে রাখেনি। তাদের জীবন দর্শন হলো, যেহেতু জীবন একটি, মৃত্যুর মধ্যে দিয়ে এই জীবনের অবসান ঘটবে, সুতরাং এই জীবনটাকে যত বেশি সম্ভব ভোগ করা যায়, এবং ভোগ করার মধ্যেই তারা মনে করে তাদের জীবনের সফলতা। এই ভোগ করার জন্য দরকার বস্তু এবং বস্তুগত উন্নয়ন। সুতরাং তাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে তারা কিভাবে কত বেশি বস্তু অর্জন করা যায়, বস্তু অর্জন করার জন্য দরকার টাকা, আর এই টাকার পিছনে তারা ঘুরে বেড়াচ্ছে। এই যে বস্তুবাদী সভ্যতা, ভোগবাদী সভ্যতার উপরে ভিত্তি করে তারা যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থা।